একটি ডিম নিয়ে নিন, শুধু একটি ডিম। এরপর এর উপর আল্লাহুস সামাদের এই wazifa পড়ুন। সারাদিন অলৌকিক মজা দেখতে পাবেন। লাখো কোটি টাকার এই amol আজ আপনাদের খেদমতে পেশ করছি। যে কোনো বাধা, বন্দিশ বা সমস্যার সমাধান মাত্র একদিনের মধ্যে হয়ে যাবে। আপনি এই amol যে কোনো সময় করতে পারেন, যে কোনো নামাজের পর করতে পারেন, তা ফজরের নামাজ হোক বা জোহরের নামাজ হোক, আসর, মাগরিব বা এশারের নামাজই হোক না কেন, যে কোনো নামাজের পর আপনি এই আমলটি করতে পারেন। প্রথমে আপনাকে বাজারে গিয়ে মুরগির একটি সাদা ডিম নিয়ে আসতে হবে এবং তারপর আপনাকে এই ডিমের উপর আল্লাহুস সামাদের এই amol পড়তে হবে। এবং একটি কথা খুব মন দিয়ে শুনুন, এই আমলটি আপনি শুধুমাত্র নিজের জন্য করতে পারেন, অন্য কারোর জন্য করতে পারবেন না। তবে যদি কেউ আপনাকে তার জন্য আমলটি করতে বলে তাহলে আপনি করতে পারেন, অর্থাৎ আপনি কাউকে করে দিতে পারেন। দেখুন, আল্লাহুসামাদ কোনো সাধারণ আয়াত নয়। আল্লাহুসামাদ সূরা ইখলাসের দ্বিতীয় আয়াত এবং আপনারা জানেন সূরা ইখলাস পড়লে ছত্রিশ বার পুরো কোরআন পড়া সওয়াব পাওয়া যায়। যদি আপনি কোনো রোগে আক্রান্ত হন, আপনি বেকার থাকেন, আপনি কোনো বড় সমস্যায় পড়ে যান, তাহলে আজই আল্লাহুস সামাদের এই wazifa যে কোনো নামাজের পর করে নিন। এরপর যেসব অলৌকিক মজেজা ও বরকত দেখতে পাবেন, আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে কিভাবে এত কিছু সম্ভব হলো। যদি আপনার ব্যবসা চলতে চলতে বন্ধ হয়ে যায় এবং আপনি চান যে ব্যবসাটি আগের চেয়েও ভালোভাবে চলুক, তাহলে মাত্র একবার আজই এই amol উল্লেখিত পদ্ধতিতে করুন। ইনশাআল্লাহ ব্যবসায় এত বরকত আসবে যে সবাই অবাক হয়ে যাবে। এখন আমলটি কিভাবে করতে হবে তা বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আপনাকে বাজারে গিয়ে মুরগির সাদা ডিম নিতে হবে এবং তারপর আপনাকে উদ্দেশ্যর নিয়ত করতে হবে এবং একবার দরুদে পাক পড়তে হবে। নামাজে যে দরুদে পাক পড়া হয় সেই দরুদে পাক আপনাকে এই আমলে পড়তে হবে। একবার সওয়াবের নিয়তে আমার সাথে দরুদে পাক পড়ে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলে মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলে ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলে মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলে ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ পড়ার পর আপনাকে তেত্রিশ বার আস্তাগফিরুল্লাহ পড়তে হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে তেত্রিশ বার পড়তে হবে। পড়ার সময় অন্তর থেকে আল্লাহর কাছে নিজের গুনাহের মাফ চাইতে হবে। যখন আপনি ইস্তেগফার পড়বেন, আল্লাহ আপনার গুনাহ মাফ করবেন। এরপর আপনি এই ডিমের amol করবেন। তাহলে একটু ভাবুন যে আল্লাহ আপনার হাজত ও চাহিদাগুলো পূরণ করবেন কিনা। অবশ্যই করবেন, কারণ আল্লাহ বড়ই দয়ালু। যদি আপনার মনে খারাপ খারাপ চিন্তা আসে, শয়তানি কুমন্ত্রণায় পড়েন, মনের মধ্যে কোনো ধরনের ভয় আছে, তাহলে আজকের এই amol করলে সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখুন, এই amol তখনই কাজ করবে যখন আপনি পুরো মন দিয়ে এই amol করবেন, আল্লাহর উপর ভরসা করবেন যে হ্যাঁ, আমরা এই amol করেছি এবং আল্লাহ অবশ্যই এর জন্য আমাদের প্রতিদান দেবেন। এবার পুরো amol বোঝাতে শুরু করেছি, মনোযোগ দিয়ে শুনুন। প্রথমে ডিমটি সামনে রাখুন, তেত্রিশ বার আস্তাগফিরুল্লাহ পড়ুন, তারপর হাতে ফুঁ দিন এবং সেই হাত দিয়ে সারা শরীরে স্পর্শ করুন। আল্লাহর কাছে গুনাহের মাপ চেয়ে আপনার উদ্দেশ্য মনে মনে নির্ধারণ করুন। তারপর একবার দরুদ শরীফ পড়ুন। এরপর সূরা ইখলাসের দ্বিতীয় আয়াত আল্লাহুস সামাদ মাত্র তিনশো তেরো বার পড়তে হবে। খুব সহজে ও আরামের সাথে আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ ঠিক এভাবে তিনশো তেরো বার পড়তে হবে। শেষে আবার একবার দরুদ শরীফ পড়ে ডিমের উপর দম করুন, অর্থাৎ ফুঁ দিন। এবার এই ডিমের কি করতে হবে তা মনোযোগ দিয়ে শুনুন। আপনাকে ফজরের নামাজ পড়ার অভ্যাস গড়ে তুলতে হবে। যদি আপনি নামাজ না পড়েন তাহলে যতই amol করুন কোনো লাভ হবে না, তাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। আপনি ফজরের নামাজের পর প্রথমে ও শেষে একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহুস সামাদ একশো এগারো বার পড়ার অভ্যাস তৈরি করুন। ইনশাআল্লাহ আপনি সব জায়গায় সম্মান পাবেন। যদি স্বামী স্ত্রীর মধ্যে কলহ থাকে, নিজেদের মধ্যে ঝগড়া অশান্তি হয় বা ঘরে ঝগড়া বিবাদ হয়, তাহলে আপনি ফজরের নামাজের পর প্রথমে ও শেষে একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহুস সামাদ একশো এগারো বার পড়ুন, শান্তি ফিরে আসবে এবং ইনশাআল্লাহ সব সমস্যার সমাধান হয়ে যাবে। এবার আপনাকে এই ডিমটি নিয়ে এমন জায়গায় যেতে হবে যেখানে প্রবাহিত পানি রয়েছে, যেমন নদী, সমুদ্র বা খাল ইত্যাদি। সেখানে গিয়ে ডিমটি নিজের মাথার চারপাশে সাতবার ঘোরান। এরপর ডিমটি পানিতে ফেলে দিন এবং পিছনে না তাকিয়ে চলে আসুন। ইনশাআল্লাহ এতে অনেক উপকার হবে। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দিন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।